হিসাবে পালন করা হয়। আমরা সবাই জানি 25শে ডিসেম্বর প্রভু যীশু খ্রিস্টের এই দিনে জন্ম হয়েছিল। এই দিনটি ছিল বড়দিন। কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোন, আপনাদের কাছে আমি এটা বলছি, আমাদের সবারই জানা দরকার এই জন্মদিনের বিষয়। আর এই বাইবেলে কোথাও লেখা নাই যে প্রভু যিশু এই দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন। আমরা ধ্যান দিই, আমরা প্রিয় বিশ্বাসী ভাই বোন, সেই জন্যে আজকে বড়দিন কেন হলো সেটার বিষয়ে আমি বলবো। আর সেই জন্যে আজকে আমরা উপস্থিত হয়েছি অবশ্যই এটা পালন করার জন্যেই। কিভাবে পালন করব বড়দিনটা, আমরা কিভাবে পালন করব। তাহলে আমাদের প্রত্যেকে জানা উচিত, বাইবেলে চারজন যখন মঙ্গল সুসমাচার লেখক মথি, মার্ক, লুক, যোহন, আমরা জানি তাতে কি সুন্দরভাবে সেই যিশুর মৃত্যুকে আর উল্লেখ করেছেন। এমন মঙ্গল সুসমাচারে পরিষ্কারভাবে লিখেছেন যিশুর মৃত্যু কেন হলো, কিভাবে হলো, এমনকি মৃত্যুর সময় পর্যন্ত উল্লেখ করা হয়েছে। কিন্তু যিশুর যে 25 তারিখে কোন সময় যিশুর জন্মগ্রহণ হয়েছিল সেই বিষয় কিন্তু সম্পূর্ণভাবে লেখা নাই। যদিও লেখা আছে সাধু লুকে কিছু বিষয় আমরা দেখেছি যীশু খ্রিস্টের জন্মদিন, সাধু মতিতে লেখা আছে, যেটা দেখেছি যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে ওটা কিছু অংশ লেখা আছে, কিন্তু নির্দিষ্টভাবে সময় বা দিন এটা কিন্তু লেখা নাই। এটা আমাদের সবাই জানা দরকার। আমরা সুসমাচার পড়ি, আর সুসমাচারে বেশিরভাগ আমরা দেখেছি যিশুর কাজের বিষয়, যিশুর শিক্ষার বিষয়, মৃত্যু সম্পর্কে এবং ক্রিসমাস ডে সম্পর্কে জন্মদিন পালনের বিষয় কিছু লেখা নাই। ক্রিসমাস ডে বা যিশুর জন্মদিনের বিষয় কোনো জায়গায় যে জন্মদিন পালন করা হোক এই কথাটা লেখা নাই। সেই জন্যে আমরা সেই বিষয়ে লেখা নাই। আমরা যিশুর জন্মদিন নিশ্চিত দিন সময় কোন দিনে হয়েছিল এই কথা আমাদের কারোরই জানা নাই। তবে আমরা যদি দেখি লুকের 2:7 লেখা ছিল যিশুর জন্মের বিষয়, আর সেই জাপ পাত্রের বিষয় আমরা জানি। এটার বিষয় আমি লাস্টে সময় পেলে আমি বলবো ওই জাপ পাত্রটা কোথা থেকে এসেছিল আর কি বৃত্তান্ত। আর আমরা দেখেছি সেই পদে আমরা দেখেছি যে এখানে 11 পদে লেখা আছে ত্রাণকর্তা সে তিনি প্রভু যীশু খ্রিস্টের জন্মের বিষয় কিছু লেখা আছে। আর সেইটা ছাড়া আর কোনো কিছু যে যিশুর জন্মদিনটা পালন করার বিষয় কোনো কিছু লেখা ছিল না। তাহলে আমি এটা যদি আমরা ঈশ্বরের বাণী ধ্যান হলো এক ধরনের ঔষধ প্রয়োগ করা। যদি এই বাক্যগুলো আমরা যদি ঈশ্বরের বাক্যের মধ্যে ধ্যান দিই, তাহলে আমাদের হৃদয়ের মধ্যে প্রয়োগ করবে সুস্থতা থাকার রোগের। আমরা যে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করার একটা অভিলাষাতে আমরা দেখি সবাই আমরা পালন করি, কিন্তু ওটা একটা মনের রোগ, আমাদের শরীরের অভিলাষা। কিন্তু আজ যদি আমরা বাক্যে ধ্যান দিই, তাহলে যদি বাক্যের মধ্যে আমরা ধ্যান দিই, তাহলে সেই ওষুধটা প্রয়োগ করবে ঈশ্বর ওই বাক্যের মধ্যে দিয়ে। এটা আমরা ধ্যান রাখবো ঈশ্বরের বাক্য। আমরা ঈশ্বরের বাক্য দেখব, কেননা আমরা কিভাবে এই 25 তারিখটা কিভাবে পালন করা হয়েছে সেই বিষয়ে আমরা দেখব। কিন্তু আমরা যদি দেখি ঐতিহাসিক কথাতে যদি দেখি 300 সালে যখন রোমে খ্রিস্টের সুসমাচার দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছিল। প্রথম রোমেতে সুসমাচার, খ্রিস্টের সুসমাচার আমরা দেখি দ্রুত গতিতে ছড়িয়ে গেছিল। কিভাবে? আর সেই ছড়িয়ে পড়াতে সেই কারণে অনেকে যিশুর প্রতি কি ছিল? বিশ্বস্ত, আর সেই বিশ্বাসী হয়ে উঠল। কিভাবে বিশ্বাসী হয়ে উঠল? যখন রোমে কেন রোমের একটা দেবতা ছিল, 25 তারিখে সূর্যদেবের তারা পুজো করত। ওখানে রাজাও ছিলেন, তিনিও সেই সূর্যকে পূজা করত, আর সকলেই পুজো করত। কিন্তু সেখানে যিশুর কথা ওখানে সুসমাচার দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছিল। সেই কারণে অনেকে যিশুর প্রতি বিশ্বাসী হয়ে উঠল। এবং সেই সময় রোমে 25শে ডিসেম্বর সূর্যের জন্মদিন ধুমধাম করে পালন করা হতো, কারণ সেখানকার লোকেরা সূর্যকে দেবতার আরাধনা করত, সূর্যকেই তারা দেবতার আরাধনা করত, আর কোনো দেবতাকে তারা আরাধনা করতো না, যিশুর আরাধনা চলতো না। কিন্তু দ্রুত গতিতে রোমেতে কি হয়েছিল? যিশুর সুসমাচার প্রচার হয়েছিল। তাহলে রোমের রাজা কে ছিলেন আমরা জানি, আমরা অনেকে জানি রোমের রাজার বিষয়ে আমরা জানি। সেটা হচ্ছে আমরা সেটা পরে দেখছি যে এখানে দেখছি সে ঠিক সময় সেই যে রোমের রাজা কনস্টান্টাইনের, যে রোমের রাজা ছিলেন, তিনি প্রভু যিশুর সুসমাচার শুনেন। দেখুন, আমরা দেখি, আমরা এখানে এসেছি সুসমাচার বাহন করে নিয়ে ঈশ্বরের বাক্য বলছি, কিন্তু আমরা ধ্যান দেব ঈশ্বরের বাক্যে। আমরা যদি ধ্যান দিই, সেটা আমাদের শরীরের মধ্যে ওষুধ প্রয়োগ করার মতন সুস্থ থাকতে পারবো, অনন্তকাল পর্যন্ত থাকতে পারবো। যদি বাক্যের জন্ম দিই, আমরা বাক্যে সুস্থতা থাকি। কিভাবে খ্রিস্টের জন্মদিন আমরা পালন করব? কোথায় বাইবেলে লেখা নাই? কোন সময় খ্রিস্ট ডে করে কোথাও লেখা নাই। কিন্তু এখানে রোমে আমি একটা বিষয় দেখেছি, এটা একটা ঐতিহাসিক বিষয়, যেটা হচ্ছে রোমের রাজা কনস্টান্টাইনের সময় তখন সূর্যদেবের পুজো হতো। তাকে সূর্য কে ছিল? সূর্য হচ্ছে এক ধরনের সৃষ্টি বস্তু ছিল, তারা বস্তুকে পুজো করত, সৃষ্টিকর্তাকে পুজো করতো না। সেখানে রাজা কনস্ট্যান্ট রাজা সেখানে কি করেছিল? ওই সময়তে যিশুর সুসমাচার শুনেছিলেন। রাজা যিশুর সুসমাচার শুনেছিলেন। রেনিস ভাই এইখানে জায়গা রেখেছি। আমি এখানে দেখেছি সেই সময় কনস্টান্টাইনের সেই যে রোমের রাজা ছিলেন, তিনি প্রভু যিশু সুসমাচার শুনেছিলেন এবং প্রভু যিশুকে উদ্ধারকর্তা বলে গ্রহণ করেছিলেন আর বিশ্বাস করেছিলেন। তাহলে আমরা রোমের রাজার বিষয়টা শুনলাম, আমরা শুনতে পেরেছি রোমের রাজা কে ছিলেন? হ্যাঁ, কনস্টান্টাইন, হ্যাঁ, রোমের রাজা ছিলেন। আর সেই সময় সে তো তারা তো কি পুজো করতো? 25 তারিখে ডিসেম্বরে কি করতো? সূর্যের জন্মদিন। সূর্যের কোন কে সৃষ্টি করেছিল, কবে সৃষ্টি হয়েছিল? আদি পুস্তকে আমরা দেখি চৌথা দিনে কি সৃষ্টি হয়েছিল, সেইটা থেকে আসি। সূর্যের আলোকে দেখে তারা পুজো করত। কিন্তু এইখানে রাজার বিষয়ে দেখুন, রাজা বচন শুনেছিলেন, সুসমাচার শুনেছিলেন রোমে, আর সেই দ্রুত গতিতে সেটা শুনেছিলেন, আর সেইটা হচ্ছে যিশুকে উদ্ধারকর্তা বলে তিনি গ্রহণ করেছিলেন, বিশ্বাস করেছিলেন, বিশ্বাসী হয়ে উঠেছিলেন। যখন তিনি দেখলেন যে তার শাসনকালে অনেক লোক অন্য দেবতার পিছে চলে যাচ্ছে, তার যখন শাসনকাল এসেছে, তখন সে একটা সুযোগ নিয়েছে। কেননা সুসমাচার প্রচারে আমরা দেখি যে রাজাও এখানে কি হয়েছে, বিশ্বাসী হয়ে গেছেন, তাই না? আমরা বুঝতে পারছি, আমরা সবাই বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি, রাজা বিশ্বাসী হয়ে গেছেন, সে রোমের রাজা। তাহলে আমরা দেখছি এখানে সূর্যের আরাধনার কাছে সেখানে কোনো কিছু নাই। ডিসেম্বরের দিনটি ছিল যিশুর জন্মদিন হিসাবে সেখানে ঘোষণা করলেন। প্রথমবার রোমে যখন কনস্টান্টাইন যখন নিজে ঈশ্বরকে, প্রভু যীশু খ্রিস্টকে প্রকৃত জ্যোতি বলে, উদ্ধারকর্তা বলে যখন তিনি বিশ্বাস করে গ্রহণ করেছিলেন, সেই দিনে সেই সুযোগ নিয়েছিলেন। সে রাজা, তার শাসনকর্তার অধিকার আছে শাসন করা লোকদের। কেন দেখেছিল যে তো অনেক লোক প্রভুতে ফিরছে, কিন্তু অনেক লোক সেই সূর্যের পিছনে পড়ে আছে, সেই তেজের পিছনে পড়ে আছে, কিন্তু তার থেকে যে অলৌকিক জ্যোতি, সূর্যকে কে নিয়ে সৃষ্টি করেছে, তাহলে সৃষ্টি বস্তুকে পুজো করছে। সেই জন্য রাজা সেই 25 দিনকে ঘোষণা করলেন প্রথমবার যে যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে। কেন? সূর্যের কাছ থেকে কিছু জন যেন ওরা অনুভূতি পায়। এ বসো, কেউ ইয়ে করবে না, বসো এখানে। সেবা চলাকালীন কেউ মধ্যে দিয়ে আসা যাওয়া করবে না। Praise the Lord. যখন তিনি দেখলেন যে শাসনকালে অনেক লোক অন্য দেবতা আর সূর্যের আরাধনা করছে, তখন তিনি 25শে ডিসেম্বর দিনটি প্রভু যিশুর জন্মদিন হিসাবে ঘোষণা করেন। আর 336 সালে 25শে ডিসেম্বর রোমে প্রথম ক্রিসমাস বড়দিন পালন করা হয়। রাজা কনস্টান্টাইন ও 25 তারিখে এই জন্যই নির্বাচন করেছিলেন যেন এই দিন সূর্যের আরাধনার প্রভাব কম হয়। কারণ বাইবেল বলেন কোনো সৃষ্ট বস্তু নয় সৃষ্টিকর্তাকে আরাধনা করতে। তাহলে আমি আগেই প্রথমে বলেছি, বচনকে ধ্যান দিলে আমাদের জীবনের মধ্যে কি হবে, ওষুধ প্রয়োগ করার মতন হচ্ছে। তাহলে আমরা বচনটা ধ্যান দেব সবসময়। এই হয় না আমরা একটা এসেছি, কিসের জন্য এসেছি? যিশুর জন্মদিন, এটা বাইবেলে লেখা নাই, কিন্তু কিভাবে পালন করব, কিন্তু করব হ্যাঁ কি না, তারও আসছে প্রশ্ন আসছে। এখানে রাজা শাসনকর্তা তিনি দেখেছিলেন যে দ্রুত গতিতে যখন সুসমাচার যিশুর কথা শুনেছিলেন তিনি ফিরেছিলেন। আর যখন শাসনকর্তা ছিলেন রাজা, শাসন সময় তিনি একটা জিনিস প্রয়োগ করেছিলেন। কি করে? যে সৃষ্টি বস্তুর পুজো করছে, যেটা রাজা ছেড়ে দিয়েছে, সেইখান থেকে যত মানুষ আছে, অনেক মানুষ তো প্রভুতে এসেছে, কিন্তু কিছু মানুষ যারা সূর্যের পুজো করছে, সূর্য কে বানিয়েছে, সৃষ্ট বস্তুর পুজো করছে, তাকে সৃষ্টিকর্তা বলে পুজো করছে, কিন্তু তারা যেন জানুক আসল জ্যোতিকে, তার সেবা করুক, সে সৃষ্টিকর্তা, সেইটাই সে জেনেছিল কে রাজা। আজ আমরা কিভাবে দিনটি পালন করব।
আমরা যেদিন দেখেছি কেন তিনি উদ্ধারকর্তা রূপে যিশুকে এই 25 তারিখ দিনে তিনি উদ্ধার পেয়েছেন, ওই জন্য উদ্ধারের দিনে তিনি সৃষ্টিকর্তা বলে তাকে গ্রহণ করেছেন। আর সেইটাই হচ্ছে ক্রিসমাস ডে। আর আমরা দেখেছি সেটা ছিল 336 সালে 25শে ডিসেম্বর। আর সেইটা ছিল, রাজার নাম হচ্ছে কনস্টান্টাইন। আর 25 তারিখে নির্বাচন করেছিল যেন সূর্যের আরাধনার প্রভাব কমে যায়। আর বাইবেল বলেছে কোনো সৃষ্টি বস্তুকে নয়, কিন্তু সৃষ্টিকর্তাকে আরাধনা করতে। সেই জন্য রোমের লোকরা নিশ্চয়তার সাথে ও সূর্যকেই দেবতা বলে, সৃষ্টিকর্তা বলে কি করেছিল, তার পুজো করত। সেই জন্য 25শে ডিসেম্বর আমরা প্রভু যিশুর যে ঘোষণা করেছি, এটা সত্যিকারের জ্যোতিতে যেন তারা জ্যোতি জানতে পারে। তাহলে আমরা আজকে ক্রিসমাস ডেতে বসেছি, যদিও 25 তারিখ নয়, আমি বারবার বলছি, সেই উপলক্ষে এখানে যখন ঈশ্বরের মহিমার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, উপস্থিতের কারণে অনেক জিনিস আছে, সেই জিনিসগুলোকেও আস্তে আস্তে আমি বলছি। বন্ধুরা, 25শে ডিসেম্বর হলো যখন আমরা উদ্ধারকর্তা যিশুকে জন্মদিনে স্মরণ করি। উদ্ধারকর্তাকে আজকে আমরা এখানে বসে ঈশ্বরকে স্মরণ করছি। কি স্মরণ করছি? প্রভু যিশুকে স্মরণ করছি, কিভাবে জন্ম নিয়েছেন, নমিত করলেন নিজেকে এবং মানুষ রূপে ধারণ করলেন, এই পৃথিবীতে এলেন। এটা কি আমরা স্মরণ করেছি? আজকে এখানে যতজন বসেছি আমরা পরিত্রাণ পাই আর না পাই, আজকে আপনারা সুসমাচার শুনছেন, তাহলে আজকে সৃষ্টিকর্তা কিভাবে এসেছেন সেইটাকে স্মরণ করার দিন, উদ্ধারের দিন, জন্মদিন, উদ্ধারের দিন। সেই উদ্ধার আমাদের জীবনের মধ্যে হবে। আর সেই জন্য আমরা দেখেছি যে প্রিয় বন্ধু, 25শে ডিসেম্বর আমরা এইটা পৃথিবীতে যখন যীশুখ্রিস্ট মানুষ রূপে ধারণ করে পৃথিবীতে এলেন, আমরা উদ্ধার পেয়ে যাই, আমরা পাপ থেকে মুক্তি পাই আর পাপ থেকে বেঁচে যাই। সেই জন্যে এই ক্রিসমাস ডে ধন্যবাদ আনন্দের সাথে 25শে ডিসেম্বর পালন করা উচিত। উচিত কি না? আমার কথা বুঝতে পারছেন? আমরা উদ্ধারকর্তাকে এখানে কিভাবে পালন করব? উদ্ধারকর্তা তিনি যে নম্র হয়ে, নমিত হয়ে পৃথিবীতে মানুষ রূপে ধারণ করে আমাদের উদ্ধারের জন্য নেমে এসেছেন, তাহলে সেটাতেও আমরা ধারণ করছি। তাহলে সেই জিনিস এখানে হচ্ছে, আমরা পালন অবশ্যই করব 25শে ডিসেম্বর। কেন? দ্রুত গতিতে রোমে যখন সেই সূর্যদেবের ওইখানে যত সব লোক রাজা সুদন পুজো করতো, কিন্তু সেইখানে যখন রাজা পরিবর্তন হতে পারে, অনেক মানুষ পরিবর্তন হতে পারে, তাহলে এই স্থানে মানুষও অনেক পরিবর্তন হতে পারবে। এই জগৎ পৃথিবীর সব মানুষই পরিবর্তন হতে পারবে। কেন? আসল জ্যোতিকে জানি, উদ্ধার হচ্ছে আসল জ্যোতি। তাই আমার জীবনে যেন আসে। ক্রিসমাস দিনটি আমরা তাকেই স্মরণ করব। এবার করব কি করব না, করা উচিত কি না উচিত, সেটা আপনাদের মনে হবে। কেন আমাদেরকে এই ক্রিসমাস দিনটি হলো সুযোগ দেওয়ার দিন। কেন সুযোগ করে দিয়েছেন? বড়দিন হলো আমরা প্রভু যিশুর নামে প্রচার করতে সুযোগ পেয়েছি, সুসমাচার প্রচার। রাজা সুসমাচার প্রচার শুনে পরিবর্তন হয়েছে। শাসনকালে সব কি করেছিল? সূর্যদেবের প্রভাব থেকে কমিয়ে নিয়ে আসার জন্য নিজেদের লোকদেরকে যিশুর কাছে নিয়ে আসতে ছিল। আর সেইখানে আমরা দেখছি তাকে স্মরণ। আর যিশু প্রেমকে, যে ক্রিসমাস দিনটিকে আমরা কাকে স্মরণ করছি? ঈশ্বরের প্রেমকে। ঈশ্বর যদি প্রেম করে তার পুত্রকে, একজাত পুত্রকে না পাঠাতেন, তাহলে আজকে কাকে স্মরণ করছি আমরা? ঈশ্বরকে, জীবিত ঈশ্বরকে, যার কারণে তার অনুগ্রহে আপনারা জীবিত আছেন। আজকের দিনে আমরা জীবিত আছি, ঈশ্বরের উপস্থিতিতে বসতে পেরেছি এবং ঈশ্বর আমাদের মধ্যে কথা বলছেন। ঈশ্বরের ভালো করুণা আর ভালো আমাদের মধ্যে আছে আর সদা আছে, আমাদের সাথে সাথে আছে। যারা বিশ্বাস করবে তারা নিশ্চয়তার সঙ্গে এই দিনটি পালন করবে। তাহলে এই অন্য দেবতার কাছে আমরা এই মহিমাটাকে যেন না করি। আমরা এই দিনে আর কোনো কারণ মহিমান্বিত করব না। কোনো অন্য জাতি থেকে এসেছে, সে জন্মেছে, সেইটা আমরা দিব না কাউকে, কেননা আমাদের পালন করা উচিত। তার জন্যে খ্রিস্টমাস দিনটি আমরা কাকে স্মরণ করছি? তার প্রেমকে এবং পুত্রকে পৃথিবীতে দান করেছিলেন এবং মন প্রাণ সব কিছু মহিমার উদ্দেশ্যে যেন পবিত্রভাবে পালন করি। আমরা যদি পবিত্রভাবে পালন করি তাহলে একমত হয়ে প্রভু যিশু নিজেই চান না যে তার নিজের সম্বন্ধে নিজের জন্মদিনটি পালন হোক। তাহলে লেখা থাকতে পারত। যিশু যদি চাইতো যে আমার জন্মদিন বাইবেলে লেখা থাকে, সে চায়নি। জন্মদিনের বিষয় নয়, চার সুসমাচারে বলে গেছে, মৃত্যুর বিষয় লিখেছে, কোন সময় কেন হলো, কোন সময় হয়েছে, কি দরকার ছিল তার মৃত্যুর জন্যে, মৃত্যুর বলে গেছে। কিন্তু সুসমাচারে লেখা নাই জন্মদিনটা প্রকৃতপক্ষে কোথায় আছে। তাহলে ঈশ্বরকে আমরা দেখছি, কারণ বাইবেল এইসব কথা উল্লেখ করেছেন। আমাদের কাছে জানতে চান যে 25শে ডিসেম্বর আমরা কিভাবে, এবার ঈশ্বর আমাদের কাছে জানতে চাচ্ছে 25শে ডিসেম্বরটি আমরা কিভাবে পালন করব। তাহলে আমরা বিশেষভাবে স্মরণ করি যে একমাত্র পুত্র যীশু খ্রিস্টের ক্রিসমাস যেন একটা দিন ও প্রতি একটা দিন নয়, প্রতিদিন আমরা যেন তাকে স্মরণ করি। কিভাবে স্মরণ করব? তিনি উদ্ধারকর্তা, ঈশ্বর প্রেম, তিনি পাঠিয়েছেন ঈশ্বরকে, আর সেই ঈশ্বর আমাদের মধ্যে জন্ম নিয়েছেন। আজ আমরা উদ্ধারকর্তা বলে বসে আছি, যদি এইখানে জন্ম নিয়েছেন, আর কোথাও না, আর কোথাও নাই। তাই জন্যে আমরা এই একটা দিন নয়, সব দিনই পালন করতে চাই। তাহলে আসুন আমরা অনেক বিষয় দেখি। আমরা দেখেছি সাধু পৌল আজকে দিনে তিনি যেটা বলেছেন করিন্থীয় মণ্ডলীকে বলেছেন, তোমরা আহার করো আর পানও করো, সব কিছু করো, কার উদ্দেশ্যে করো? প্রভুর ঈশ্বরের উদ্দেশ্যে মহিমান্বিত করো। আমরা যে এখানে ভোজ প্রস্তুত করা হয়েছে, জলে আহারের জন্য রাখা হয়েছে, এইটাও সেই সাধু পৌল যেটা লিখেছিলেন করিন্থীয় মণ্ডলীকে। আজ আমিও ওই বাক্যটি আমি আপনাদের সামনে বলছি যে আজকে যে খাবার বানানো হয়েছে, আজকে যে জলের আয়োজন করা হয়েছে, যা কিছু আয়োজন করা হয়েছে, তাহলে 25শে ডিসেম্বর উপলক্ষে কেন উদ্ধারকর্তা পৃথিবীতে এসেছিলেন আর জন্ম নিয়েছিলেন, এইটাই হচ্ছে ক্রিসমাস ডে। তাহলে আমরা এতদিন আমরা অনেকের কাছে অনেক কিছু শুনেছি, কিন্তু ঈশ্বরের কাছে এই বাক্যতে আমরা দেখি কেন যদি ওইটা থাকে তাহলে আমাদেরকে ঈশ্বরের প্রেমকে ভুলবো না, যিশুকে পাঠিয়েছেন, যিশুকে ভুলবো না, তার রক্তের দ্বারা উদ্ধার পেয়েছি। তাহলে আমরা ধন্যবাদ আর আনন্দের সঙ্গে এই দিনটি অবশ্যই আমরা পালন করব। আর ঈশ্বর আমাদের মধ্যে জন্ম নিয়েছেন, যেন আমরা দেখেছি মতিতে লেখা আছে, কুমারীর কাছে গর্ভে যখন ধারণ করার আগে স্বর্গদূত বলেছিল সেই কুমারীর মরিয়মের গর্ভে এসে যে তোমার না যে সন্তান জন্মাবে আর সেটা হবে যিশু নাম রাখবে। তার মানে কি? তার মানে কি একটা আছে ইম্মানুয়েল, যিশুর নাম রাখবে ইম্মানুয়েল, আর সে আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আর আজকে দিনে ইম্মানুয়েলকে জন্ম দিতে হবে। আর সেই রাজার মা, যে কনস্টান্টাইনের রাজার মা, সে যখন রাজ শাসনে তার ছেলের রাজ শাসনের সময় একটা গির্জাঘর বানিয়ে দিয়েছিল তার নিজের বিশ্বাসীদের লোকদের জন্যে, যারা প্রভুর লোকদেরকে মানত, যারা যিশুকে উদ্ধার পেয়েছিল, তাদের জন্য গির্জাঘর বানিয়েছিল। তার পাশে গোয়ালঘর ছিল, আর সেটা অনেক দিনের পুরনো। কেন বাচ্চা হওয়ার সময় যিশুর কোনো ঘরে স্থান পায়নি, সরাইখানাতে জায়গা পায়নি, কোথায় পেয়েছিল? সেই গির্জা ঘরের গোয়ালে গোশালাতে তার সেই যে চড়ানি ছিল সেটাকে পরিষ্কার করে কাপড়ে বেঁধে ও মুড়ে তাকে শোয়ানো হয়েছিল। তাই নাকি? তিনি তো রাজা, কিন্তু কিরকমভাবে নম্র হলেন, কিভাবে মানুষের রূপে আসলেন, আমরা এটাই জন্ম দিব। কেননা আমাদের সঙ্গে ঈশ্বর আর প্রভু যীশু খ্রিস্ট জন্মেছেন, এটার জন্য আমরা ধন্যবাদ দেব, অবশ্যই আমরা পালন করব। আর যদি আমরা কোনো দেবের জন্মদিন নিয়ে খ্রিস্টানের সঙ্গে আমরা মিলিয়ে দিই, তাকে পুজো করি, সেই থ্রুতে করি, তাহলে ওটা আমরা মানব না। আমরা বিশ্বাসী, আমরা অন্য দেবের ইয়েতে কেন আমরা প্রকৃত জ্যোতিকে পেয়েছি। আর প্রকৃত জ্যোতিতে চলবো। এই জন্যে ঈশ্বরের বাক্যে ধন্যবাদ দিই যে আমরা গির্জাঘরটির বিষয়ে জানলাম, সেটাও ঈশ্বরের পরিকল্পনা অনুসারে ওখানে তার জন্মের জবাব পাত্রটি ছিল, তাই না? তা আমরা শুনেছি ঈশ্বরের বাক্যে, আমরা ক্রিসমাস ডে বাইবেলে কোথাও লেখা নাই, কিন্তু আমরা পালন করব। কিভাবে পালন করব? যেটা আমাদের এখন অধিকার আছে, আমরা সুসমাচার আমাদের হাতে দিয়েছে, এই জিনিসটা, এই যে বাইবেলটা, এইটাকে আমরা ধ্যান করব আর আমাদের হৃদয়ের মধ্যে ওষুধের মতন প্রয়োগ করব আর সকলের কাছে সুসমাচার বলবো। তোমাদের খ্রিস্টান তোমরা না, তোমরা কেন পালন করছো না? তোমরা কেন ভালো ভালো কাপড় পরছো না? কেন তোমরা এইসবগুলো নেশা করবার জন্য চলো পিকনিক করব, চলো ভালো ভালো কাপড় পরবো, চলো ভালো ভালো করে আমরা পিকচার দেখব, আমরা ড্যান্স করব স্ত্রী পুরুষ মিলে। ও অসভ্যতা, ওই অসভ্যতা থেকে, নোংরা থেকে ঈশ্বর পছন্দ করে না, আর সেখানে জ্যোতি দেয় না। আমরা সূর্য দেবেন না, প্রকৃত জ্যোতি প্রভু যিশু। আমরা জ্যোতিতে চলি। প্রভু এই বাক্যে আশীর্বাদ করুন। আমেন।